ঘরে বসে আরামে টিভি দেখছি। মায়ের কাছ থেকে জানতে পারলাম আজকে নাকি মামা আসবে। ঠিক তখনই মা রান্নাঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসে বলল,
শোন, আজ তোর মামা আসবে, বাজার করে নিয়ে আয়।
আমার হাতে করকরে 1000 টাকার দুইটা নোট ধরিয়ে দিল এবং তার সাথে ধরিয়ে দিল লম্বা একটা বাজারের লিস্ট। সঙ্গে বলল,
সবজিগুলো কিন্তু ভালো দেখে কিনিস। এত বড় হয়েছিস, এখনো টাটকা সবজি চিনতে শিখলি না। আমি আজ অনেক কিছু রান্না করব, ভাই আসছে তো।
আমি যেতে পারবো না, তুমি গিয়ে বাজার করে নিয়ে আসো। আমি যাই আনি তাই তোমার পছন্দ হয় না। মা একটু রেগে বললেন।
আজ আর আমি পারবো না, ভাইয়ের জন্য ভালো মন্দ রান্না করতে হবে, তাই তুই যা।
অনিচ্ছা সত্ত্বেও আমাকে বাজারে পথে বেরোতে হলো। পথে দেখা হলো আমার বন্ধু মাধবের সাথে। মাধব বলল, কিরে কই যাচ্ছিস হন্তদন্ত হয়ে? আর বলিস না ভাই, বাড়িতে মামা আসবে, মা আমাকে পাঠিয়েছে বাজার করার জন্য। চল না আমার সাথে, আমার সাথে বাজারে আয়, একসাথে বাজার করব। না রে, আমার কাজ আছে, আমি যেতে পারবো না। আমি আর কথা না বাড়িয়ে হাঁটা ধরলাম বাজারের উদ্দেশ্যে। বাজার থেকে শাক সবজি কিনা প্রায় শেষ। তার সাথে কিনেছি পেল্লাই সাইজের একটা ইলিশ মাছ। ইলিশ মাছটা দেখতে এতই সুন্দর ছিল যে মনে হচ্ছিল এখনই রান্না করে খেয়ে ফেলি। বাজার করতে করতে কখন যে রাত হয়ে গেছে টেরও পাইনি। ভাবলাম মা আমার জন্য চিন্তা করছে, তাই বাড়ির দিকে তাড়াতাড়ি যেতে হবে। গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম, কিন্তু একটা গাড়িও পেলাম না। তাই ঠিক করলাম পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা দিব। যেই কথা সেই কাজ, হাঁটা ধরলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চারপাশ নিস্তব্ধ, অন্ধকার, একটা ছমছমে নীরবতা চারিদিক জুড়ে। লোকজন কেউ নেই, কেবল বাতাসের শব্দ আর আমার নিজের পায়ের হাঁটার শব্দ। যখনই শেওড়া গাছের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এক বিকট হাসির শব্দ কানে ভেসে উঠল।
কে আমার গাছের লেজ দিয়ে এত রাতে ইলিশ মাছ নিয়ে যাচ্ছিস? সাহস তো কম নয়।
আমার তো ভয়ে হাত পা কাঁপা শুরু হলো। সাহস করে বললাম, কে ওখানে? সামনে আসো। ওমায় কি, তখন শেওড়া গাছ থেকে নেমে এলো এক ভূত। তার শরীরে কোনো মাংস নেই, শুধু হাড্ডি আর হাড্ডি দেখা যাচ্ছিল। আস্তে আস্তে সে আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো।
অনেকদিন ধরে ইলিশ মাছ খাই না, এই দে আমাকে ইলিশ মাছ, নয়তো তোর ঘাড় মটকাবো।
তখন আমি কি করব ভেবে উঠতে পারলাম না। বুকের ভিতর ধপধপ ধপধপ শুরু হলো। আমি ভয়ে দৌড় দিলাম। কঙ্কাল আমার পিছু পিছু আসছে।
ওরে হতভাগা, ইলিশ মাছ দিয়ে যা, অনেকদিন ধরে ইলিশ মাছ খাইনি।
আমি যে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, দিয়ে যা রে হতভাগা, দিয়ে যা।
আমি প্রাণপণ দৌড়াচ্ছি। কিছুক্ষণ পর দেখি কঙ্কালটি আর আমার পিছনে নেই। কঙ্কালটিকে আর না দেখতে পেয়ে আমার শরীরে যেন আবার প্রাণ ফিরে এসেছে। আমি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছি। আমি খেয়ালও করিনি আমি যে গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলাম সেই গাছের ডালে একটা শাকচুন্নি বসেছিল। তার বিকট হাসির আওয়াজ আমার বুকে কাঁপন ধরালো। গাছের ডাল থেকে নেমে আমার দিকে এগিয়ে আসতে লাগলো শাকচুন্নিটি। ডাইনিটি দেখতে খুব ভয়ঙ্কর ছিল, আর তার দুটো চোখ ছিল জবা ফুলের মতো লাল। ডাইনিটি আমার হাতে থাকা মাছের দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে, যেন কোনোদিন মাছ খেতে পায়নি। ডাইনিটি বিটকুটে হাসি দিয়ে বলল,
আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, একসাথে দুই দুইটা শিকার, কাকে ছেড়ে যে কাকে খাই।
তখন ডাইনিটি আমার দিকে এগিয়ে এসে আমার গলা চেপে ধরলো। ডাইনিটার গায়ের কি জোর, তার হাত থেকে ছোটার অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনো মতে পারলাম না। ঠিক তখন কোথা থেকে আমার মামা এসে বলল, বাঘ নেই, মাছটা ছুঁড়ে মার, দূরে ছুঁড়ে মার। মামার কথা শুনে আমি মাছটা দূরে ছুঁড়ে মারলাম। ডাইনি আমাকে ছেড়ে মাছের দিকে দৌড় লাগালো। এই সুযোগে আমি আর আমার মামা সেখান থেকে পালিয়ে আসলাম। বাড়িতে এসে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। মা আমাকে এই অবস্থায় দেখে চমকে উঠলেন। এই ঘটনাটির পর আমি ইলিশ মাছ খাওয়া ছেড়েই দিয়েছি প্রায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে দিও বন্ধু।